স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত, নিজে দাঁড়িয়ে থেকে প্রেমিকের সঙ্গে স্ত্রীর বিয়ে দিলেন স্বামী। ঘটনাটি ভরতপুর থানার হরনন্দপুর পল্লীশ্রী এলাকায়। রবীন সরকারের স্ত্রী পল্লবী সরকারের সঙ্গে প্রতিবেশী অমিয় সরকারের বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়। রবীন হাতে নাতে একসঙ্গে দুজনকে ধরে ফেলে। গ্রামে সালিশি সভা ডাকা হয়, আর সেখানে দুজনে বিয়ে করতে রাজি হওয়ায় রবীন সদিচ্ছায় গ্রামের মোড়লের উপস্থিতিতে স্ত্রী বিচিত্রার সঙ্গে অমিয়র বিয়ে দেন। আবার নতুন করে জীবন শুরু করে পল্লবী ও অমিয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
4 বছর আগে প্রেম করেই পল্লবী সরকারের সঙ্গে বিয়ে হয়েছিল ভরতপুর থানার হরনন্দপুর পল্লীশ্রী এলাকার বাসিন্দা রবীন সরকারের। এক পুত্র সন্তানও রয়েছে। সংসার ভালোই চলছিল, কিন্তু বছর দুই আগে রবীন সরকারের স্ত্রী পল্লবীর সঙ্গে প্রতিবেশী অমিয় সরকারের বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়। রবীন হাতে নাতে একসঙ্গে দুজনকে ধরে ফেলে। গ্রামে সালিশি সভা ডাকা হয়, আর সেখানে দুজনে বিয়ে করতে রাজি হয়। গ্রামের মোড়লের উপস্থিতিতে নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সঙ্গে প্রেমিকের বিয়ে দেয় রবীন। আবার নতুন করে জীবন শুরু করে পল্লবী ও অমিয়।
হ্যাঁ, দিল।
ভাল লাগছে?
হুম।
কতদিন ধরে তোমাদের সম্পর্ক ছিল?
2 বছর।
প্রথম স্বামী কি জানতো এর?
হ্যাঁ, আগে থেকে।
জানতো। এর আগে শুনছি তুমি নিয়ে চলে এসেছিলে চারবার, আজকে ফাইনালি বিয়ে হলো, কি বলবে?
হ্যাঁ, ও কালকে রাতে চলে এসছে, তাই করে নিলাম। পল্লবী সরকার।
আর প্রথম স্বামীর নাম কি ছিল?
রবীন সরকার।
বাড়ি কোথায় তোমাদের?
এই গ্রামে পল্লীশ্রী।
গ্রামবাসীরা আজকে তোমাদের বিয়ে দিয়ে দিল, তাই তো?
হ্যাঁ।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা road, Ranibagan, Baharampur, Murshidabad.